Hello everyone, I'm Barnali, welcome back to my YouTube channel barnali's lifestyle nursing. তো রীতিমতো আজকেও সানডে, আর আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজ কমপ্লিট করে ভাতটা চাপিয়েছিলাম। এরই মাঝখানে আমি শুনলাম যে নিচে মাছ এসছে, তো মাছওয়ালা কাকু এসছে, তো ডাকছিল শুনলাম, দিয়ে কাকুটা ওইদিকে চলে গেল। তো আমি দেখতে পাচ্ছি ওখানে দাঁড়িয়ে আছে, যখন এদিকে আসবে তখন আমি নিতে যাবো। তো এই যে টাকা পয়সা আর আমি রেডি হয়ে গেছি, এখন মাছ আনবো। আর আমাকে তোমরা ক্ষমা করে দিও এত দিন পর পর ব্লগ দেওয়ার জন্য। তো চলো দেখি কতদূর কাকুটা। তো কাকুটার সাইকেলটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কাকুটাকে দেখতে পাচ্ছি না, হয়তো ওখানে মাছ কাটছে ওই যে। তো যখন এইখানে আসবে, আমি চলে এসেছি ব্যালকনিতে বাটি নিয়ে। তো দেখা যাক কাকুটা এদিকে আসে। তো চলো এখানে চলে এসেছি যাতে নিচ থেকে ডাকলে আমি শুনতে পাই, আমি ডাকলে কাকুটা শুনতে পাই, তাহলে দাঁড়াবে, আমি গিয়ে নিয়ে আসবো। তো আসছে, তো চলো। তো এখানকার মাছ নেওয়ার অভিজ্ঞতা অন্যরকম, আর আমাদের গ্রামের দিকে তো অন্যরকম, তোমরা জানোই। গ্রামের দিকে বাবারা সকালে যায় বাজারে গিয়ে আনে, এখানেও বাজারে গেলে যেতে পারি, কিন্তু একা একা ভালো লাগছে না, তাই এখানে যখন এসছে এখানে নিয়ে নেবো। আর এখানে কি বলতো, এই ছোটো মাছগুলো নিতে পারি না, কারণ তোমরা জানো আমার বটি নেই, তো সেটা কাটতে পারবো না, ছুরিতেই যা কাটি আর কাটা মাছ নিতে হয়, ওই জন্য ছোটো মাছ খাওয়া হয় না। তো এই যে মাছ আমি আনলাম, তোমাদেরকে দেখালাম, তো 120 টাকা নিয়েছে, আর 7 পিস মাছ হয়েছে। তো পর পর দুদিন থাকবো, মানে আজকে সারাদিন, কালকে সারাদিনটা, আর আমি যাচ্ছি তার পরের দিন, তো যার কারণে আমি একদম গুনে গুনে 7 পিসই নিয়েছি। তো চলো এগুলো এখন রান্না করি, আর অনেক বেলা হয়ে গেছে, তোমরা জানো রবিবার আমার একটু রান্না করতে দেরি হয়। তো শুধু আলু দিয়ে রান্না করবো, আর তেমন সবজি নেই আমার কাছে। তো আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল আগে থেকেই, তো আমাদের ট্রেন ছিল 2টোতে, তো সেই ট্রেন নাকি ক্যান্সেল হয়ে গেছে, 12:30টায় ট্রেন, আমাকে এখনই ফোন করে জানালো। তো আমাকে এখন বাজে 11টা, আমাকে 1 ঘন্টার মধ্যে রান্নাবাড়ি করে খেয়ে স্নান করে তারপরে বেরোতে হবে ট্রেন ধরার জন্য। তো জানি না আর কতদূর ভিডিও করতে পারবো, এমনই হয়, মানে যেদিন ভাবি একটু ভিডিও করবো সেদিন এমন কাজ চলে আসে বা এমন পরিস্থিতি হয়ে দাঁড়ায় যে তাড়াহুড়ো করতে গিয়ে আর ভিডিও করা হয় না। তো চলো এখন আপাতত ভাতটা চাপিয়েছি, ভাতটা তো হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেবো, আর সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ আর মাছ ভেজে ভাত খেয়ে যাবো, আর স্নানটা সেরে ফেলবো। তো চলো কতদূর কি করতে পারছি দেখি, আর কোথায় যাচ্ছি দেখি। আর এই যে আসার টাইমে এই তেলটা আর এই কোলগেটটা এনেছি, শেষ হয়ে গিয়েছিল, আপাতত ছোটোটা এনেছি কারণ বাড়ি যাবো বললাম কদিন পর। তো এগুলো এখানে থাক, আমি আগে রান্নাটা চাপাই, গ্যাসটা অন করি, তেলটা গরম হতে হতে আমি মাছটা মেখে নেবো।
তো এই যে মাছ আমার মাখা কমপ্লিট, এবার এক এক করে ভেজে নেব। তো সবগুলো ভাজা হবে কিনা তাও জানি না, চেষ্টা করব। আপাতত দুটো ভেজে স্নানটা করে আসি, যদি টাইম পাই তাহলে স্নান করে এসে ভাজবো। ভাবলাম যে একটু মাছের ঝোল রান্না করবো, আরাম করে ভাত খাবো, তারপরে স্নান টান করে আস্তে আস্তে যাবো। তো এই যে হয়ে গেল। এই যে আমি একবার করে হাত ধুই, আর এটার জন্যই মেঝে জল পড়ে আর মেঝেটা আমার কাদা কাদা হয়ে থাকে। মাছ আমি বেশি হলুদ দিই না, ভয় লাগে আমার যদি গন্ধ করে। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট, আর কিছু করতে পারিনি। এখন এটা দিয়ে ভাত খেয়ে যাব। এটা আর একটু আলু মাখা করবো, করে ভাতটা খেয়ে যাবো। আমার মাছ ভাজা, ভাত আর আলু সেদ্ধ, এইটাই খেয়ে নেবো আজকে রবিবার। তবুও চলো খাওয়া দাওয়া ডান, এবার স্নান করতে যাবো। আর হাতে মাত্র 20 মিনিট টাইম আছে, চলো এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে স্নান করে চলে এসেছি, আর হাতে মাত্র 10 মিনিট টাইম আছে। এরই মাঝখানে আমাকে রেডি হয়ে যেতে হবে স্টেশনে। তাড়াহুড়ো করে রেডি হয়েছি, আর ব্যাগটার মধ্যে দেখছি কি নিলাম আর কি নিলাম না, টাকাটা নিয়েছি তো। তো চলো এবার একদম স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এত তাড়াহুড়ো করে আসার পরে শুনছি ট্রেন নাকি লেট আছে, তাও আবার আধা ঘন্টা। আমি কি দৌড়তে দৌড়তে এলাম, রেডিটাও ঠিক করে হতে পারলাম না। দেখছো কেমন সাদামাটা লাগছে। ও দেখেছো, কথা বলতে বলতে বলাই হয়নি আমরা যাচ্ছি কোথায়। তো আমরা যাচ্ছি আজকে ফুলের গাছ আনতে, তাও আবার জিরাটে। তো এই যে পৌঁছে গেছি zirat স্টেশনে। অম্বিকা কালনা থেকে মাত্র 10 টাকা ভাড়া, আর 15 মিনিট থেকে 20 মিনিট টাইম লেগেছিল আমাদের।
আমরা
zirat স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম এবং সেখান থেকে দু পা এগিয়ে গেলেই কিন্তু সামনে ছিল টোটো স্ট্যান্ড। চলো এবার টোটো দাদাদের সঙ্গে কথা বলে দেখি ভাড়াটা কত নেবে। টোটো দাদাদের বললে কিন্তু তারাই নিয়ে যাবে তোমাদেরকে nursery পাড়া। তোমরা শুধু বলবে যে আমরা nursery তে যেতে চাই, ব্যাস তারপরেই তারা কিন্তু নিয়ে চলে যাবে। ভাড়া নেবে মাত্র 20 টাকা। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আমাদের সঙ্গে আরও একজন যাবে, সে কিন্তু বাইকে আসছিল। আমরা পাশে একটা দোকানে বসে একটু ওয়েট করছিলাম তার জন্য। এরপরে আমার ব্লগে যে পার্টগুলো তোমরা দেখবে সেই পার্টগুলো অবশ্য তাদের ভালো লাগবে যারা ফুল ভালোবাসে, গাছ ভালোবাসে।
পরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম nursery তে যাওয়ার জন্য, আর পর পর রাস্তার দুধার দিয়ে ঠিক এভাবেই সাজানো ছিল nursery.
তো চলো এবার তোমরাও দু চোখ ভরে দেখো কত সুন্দর না পরিবেশ এখানকার। zirat এ যে পাড়াটায় আমরা গাছ আনতে গিয়েছিলাম সে পাড়াটা যেটা দেখলাম প্রত্যেকটা বাড়িতে একটা করে তাদের নিজস্ব nursery আছে। এখানকার মানুষের জীবিকা হয়তো এটাই। এবং তারও পাশাপাশি দেখলাম বিভিন্ন রকম টবের দোকান। আজ প্রায় 3 বছর ধরে আমি বাড়ির বাইরে। এই 3 বছরের মধ্যে 2 বছর সৌভাগ্যবশত আমি শান্তিনিকেতনের মতো একটা জায়গায় ছিলাম এবং এই 1 বছর ধরে আমি আছি কালনাতে। আর কালনাটা মোটেও খারাপ জায়গা নয়। এই লোকেশানটা এমন একটা লোকেশান যেখান থেকে প্রায় অনেক কিছুই কাছাকাছি, যেমন শান্তিপুর, যেখানে আমি দুবার অলরেডি চলেও গিয়েছি, অনেক শাড়ি এনেছিলাম, এবং এখান থেকে কলকাতাটাও অনেকটা কাছে। এবং আজ যেমন যাচ্ছি, এত সুন্দর একটা লোকেশান zirat, মাত্র 20 মিনিটের রাস্তা।
তাহলে ভাবতে পারছো কত সুন্দর একটা লোকেশনে আমি আছি। আজ যখন এখানে এসেছি এখান থেকেও কিছু নিয়েই ফিরবো। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের মধ্যে কেউ কি কখনো জিরাটে এসেছো? যদি এসে থাকো অবশ্যই কমেন্টে জানিও। টোটো করে যাবার পথে এই লোকেশনটা এত ভালো লেগেছে আর পাশের nursery টাও, তো যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি আমি কাদের সঙ্গে এসেছি। তো আমি এসেছি আমার কলিগদের সঙ্গে, আর তোমরা বরাবরই এদেরকে আমার ভিডিওতেও দেখে থাকো।
তো আমরা ফাইনালি চলে এসেছি ডেস্টিনেশনে। পুরো চারিদিকে ফুল আর ফুল।
তো এই তো সেই দুজন যাদের সঙ্গে আমি এসেছি, আর এদের মধ্যে একজন কিন্তু লোকাল, সেই আমাদেরকে চিনিয়ে এনেছে। চলো এবার nursery র ভেতরে ঢোকা যাক আর গাছগুলোকে মন ভরে দেখি, তারপরে যেটা পছন্দ হবে তেমন একটা গাছ নিয়ে যাব। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম এই nursery টাতে, আর এখানে অবশ্যই সমস্ত ফুলগুলোই আমাদের ভালো লেগেছিল, কিন্তু এই nursery র মালিক না থাকায় আমাদের এখান থেকে কিছুই নেওয়া হয়নি। এখানে শুধু দেখেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আর ফুল এমন একটা জিনিস, তোমার মন যতই খারাপ থাকুক ফুল দেখলে তোমার মন ভালো হয়ে যাবেই। জানি না এটা আমার মতো কার কার হয়, কিন্তু আমার তো বেশ ভালো লাগে। তো এরপর এখান থেকে আমরা বেরিয়ে যাব, আর সামনে অনেক nursery আছে।
তো একটা জায়গায় দেখা হলো, এবার আমরা নেক্সট যাচ্ছি। প্রচন্ড রৌদ্র,
এখানে অনেকটাই রৌদ্র ছিল, আমি ওই জন্য সোয়েটার পরে আসিনি, একটা জ্যাকেট শুধু নিয়ে গিয়েছিলাম, তাতেও অনেকটা গরম লাগছিল। তো এই যে এবার এই পথ ধরে আমরা এগোচ্ছি। আশেপাশে যে nursery গুলো আছে আমরা একটু একটু করে গিয়ে দেখছিলাম, আর বেশিরভাগ nursery তেই মালিক ছিল না, জানি না কেন, হয়তো দুপুরবেলা সেই জন্য হয়তো খাবার খেতে গিয়েছিল। তো আমরা শুধুমাত্র এখান থেকেও দেখে অন্য এক nursery তে চলে যাই। এরপরে যে nursery তে আমরা গিয়েছিলাম সেখানে অবশ্য আমরা মালিক পেয়েছিলাম।
কুল আছে, পেরে নেবো একটা, দেখতে না পেলেই হলো।
তো যেমনটা শুনলে, হ্যাঁ, এই nursery তে ঢুকি প্রথমে যেটাতে চোখ গিয়েছিল সেটা হচ্ছে সেই কুলের গাছটাই, আর অনেক কুল ধরেছিল। তো সেটার উপরে আমাদের প্রত্যেকের নজর ছিল, দেখা যাক এবার পারতে পারি কি না। আর এখানে অবশ্য মালিক ছিল। আর এখানকার গোলাপগুলো এত সুন্দর, কিন্তু এই যে টবগুলো এত বড় বড়, যার কারণে পছন্দ হওয়া সত্ত্বেও আমরা এখান থেকে এগুলো নিতে পারিনি।
টবগুলো অনেক বড়, নিয়ে যাওয়া যাবে না।
উমা, এই গোলাপটা নিতাম তো, এই গোলাপ এত বড় নিতাম তো টবটাও নিতে হবে।
হ্যাঁ
সেই তো, এই তো, এই গোলাপটা এত বড় পছন্দ হলো, তো এই টব কেন নিয়ে যাবা?
বুঝতে পারছি না। দেখো কি সুন্দর সুন্দর গোলাপগুলো।
আমা নি না, টবটা যা মাথায় দিয়ে আমি নিয়ে যাচ্ছি না।
আর এই পরিবেশটা শুধু দেখো, এত সুন্দর আমার কাছে লেগেছে। এই nursery তে আসার পর থেকেই যেটার উপর নজর ছিল সেটা হচ্ছে ফুল গাছ।
জামরুলের মতো।
আর ফাইনালি আমরা পারমিশন পেয়ে গেলাম। যাক, ফাইনালি মালিকের কাছ থেকেই আমরা পারমিশন পেয়ে গেছি কুল পাড়ার জন্য। তো এবার দেখো পেরেও নিয়েছি। তো এই nursery থেকে অনেকগুলোই গাছ নেওয়া হয়েছে। তো এখন এই গাছগুলোকে দাদারা ভালো করে র্যাপ করে দিচ্ছে এখান থেকে নিয়ে যাওয়ার সুবিধার্থে। তো নেক্সট আরও একটা nursery তে চলে গিয়েছিলাম, আর এখানে ফলের গাছ বেশ ভালোই লাগছিল দেখতে। আর এখানে এসে আমাদের ফুলের গাছের উপর নজর ছিল, বাট এখানে ফুলের গাছেরগুলোর অনেকটা বেশি দাম চাইছিল সেই আগেরগুলোর তুলনায়। তো আমরা একটু ভেতরের দিকে যেতেই দেখলাম এখানে বেশ সুন্দর কামরাঙা গাছ আছে। তো চলো,
আঠা বেরোচ্ছে এত, আমি রাখতে পারছি না।
ওটা ফেলে দাও।
ইরে ইরে ইরে,
ও তো ভিতরে
পাকড়ো পাকড়ো পাকড়ো।
দাও দাও দাও।
এই বাবা পালাও। এই রাখ রাখ রাখ।
পেয়ারা হয়নি।
না।
তো এই তো টুকটাক কয়টা ফল আমরা নিয়ে নিয়েছি, আর সবগুলো ওই ভাইটা এসে ভাইটার পকেটে রেখেছি, কারণ দেখতে পেলে যদি বকা দেয়, জানি বকা দেবে না, এটা তো কামরাঙা। তো এরপরে শুভ্রাদি এখান থেকে কয়েকটা গাছ নিয়ে নিয়েছিল। এরপরে আরও সবাই আরও এক nursery তে গিয়েছিল এবং সেখান থেকে সবাই গাছ দেখছিল, বাট আমি এখান থেকে কিছুই নিইনি, আমি এখানে কামরাঙা খাচ্ছিলাম।
আর চলো এরপরে এখান থেকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই দেখো পুরো ব্যাগ ভর্তি করে ওরা বাজার করেছে, মানে গাছ কিনেছে। তো লাস্ট আমি এখান থেকে নিয়েছিলাম 3টে গোলাপ গাছ। আর প্যাকিং করার আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি ভুলেই গিয়েছিলাম যে তোমাদের দেখাতে হবে গাছগুলো সিলেক্ট করতে করতে। তো ফাইনালি আমাদের মোটামুটি গাছ কেনা কমপ্লিট। আর দেখো বেলাটাও গড়িয়ে এসেছে, আর আমাদের ফেরার ট্রেনেরও টাইম হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে এবার তাড়াতাড়ি করে বেরিয়ে যাব।
এই যে দিদি আমার তিনটে।
তুমি আমারটা দিয়ে দাও।
হ্যাঁ চারটে।
চারটে চারটে নিয়ে নিও।
তো এরপরে আমরা সেই nursery থেকে বেরিয়ে গেলাম, আর ফাইনালি আমি কিনেছি। আর এরপরে আরও এক nursery তে গিয়েছিলাম, সেখানে জারবেরা গাছ দেখার জন্য, কিন্তু সেইখানে জারবেরা গাছগুলো এই যে এমন ছিল, আর 100 টাকা করে চাইছিল, তো যার কারণে আমরা নেইনি। আর দেখো কি সুন্দর লাগছে।
না না মনে হয় চলো চলো চলো, সামনে নাহলে টোটো পাবে না, দেরি হয়ে যাবে। একটু ধরে।
অবশেষে আমরা সেই nursery পাড়া থেকে বেরিয়ে টোটো চেপেছি, এবার স্টেশন যাওয়ার পালা। তো চলো এবার স্টেশনে যাই, আর আমাদের ফেরার ট্রেনেরও টাইম হয়ে গেছে। আর আমি কী কী গাছ নিয়েছি, কত দাম নিয়েছে রুমে গিয়ে তোমাদেরকে বলছি। তো চলো একেবারে এবার রুমে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো এই রোজটা কিনেছি, কেমন লাগছে জানিও, আর দামটা আমি বলছি। আর এর সঙ্গে কিনেছি আরও একটা রোজ আছে এই সাইডে, রেড রোজ এটা, আর তার পাশে আরও একটা আছে। এই যে গাছগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর তার পাশে ছিল এইদিকে একটা পেয়ারা গাছ, তো কি পেয়ারা বলেছিল আমার এখন মনে নেই, তো এটা 20 টাকা দিয়ে নিয়েছিলাম। আর গোলাপ গাছগুলো ছিল 45 টাকা করে তিনটে নিয়েছিলাম। আর কিছু নেইনি, কারণ বাড়ি ফিরতে হবে, এত কিছু নিয়ে যেতে পারবো না। তো কেমন হয়েছে জানিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ।